हर सिमत मचलती किरणों ने अफसून शबे गम तोड़ दिया। अब जाग उठे हैं दीवाने, दुनिया को जगा कर दम लेंगे। सोचा है कफील अब कुछ भी हो, हर हाल में अपना हक लेंगे। इज्जत से जीना है तो जी लेंगे, या जाम शहादत पी लेंगे। नहनु अल्लज़ीना बायऊ मुहम्मदा, नहनु अल्लज़ीना बायऊ मुहम्मदा अलल जिहाद मा बकीना अबदा। অদ্য সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী ইসলামী বিশ্ববিদ্যালয় হাটহাজারী মাদ্রাসার সংলগ্ন হাটহাজারী মডেল সরকারি পার্বতী উচ্চ বিদ্যালয় ময়দানে আয়োজিত দেশের বৃহত্তম দ্বীনি ও সেবামূলক অনুকরণীয় সংগঠন আল আমিন ফাউন্ডেশনের উদ্যোগে ঐতিহাসিক আঠাশতম দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হাটহাজারী দারুল উলুম মুঈনুল ইসলাম মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরতুল আল্লামা খলিল আহমদ কাসিমি আল কুরাইশি দামাত বারাকাতুহুল আলিয়া, অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে ডানে বামে উপস্থিত তাওহীদি জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আমরা এই মাহফিল করতে যাচ্ছি এমন একটি মুহূর্তে যখন বিশ্বের ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মোরতাদ সহ সকল কাফের শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে কিভাবে পৃথিবীর মানচিত্র থেকে মুসলিম উম্মার নাম ও নিশানা মুছে ফেলা যায়, যার কারণে আজ যুগ যুগ ধরে মুসলিমদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে মুসলিমদের বাড়ি ঘরগুলোকে নিচের দিক থেকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপরের থেকে বিমান হামলা চালিয়ে নারী, শিশু, বৃদ্ধ সহ নির্বিচারে সকলকে সহ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। উইঘুর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আরাকানের মুসলিমদের যুবকদের হত্যা করে বাকিদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। অবশিষ্ট যারা ছিল তাদেরকে আবার নতুন করে আরাকান আর্মি পাইকারি হত্যা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের ইসলাম ও মুসলিমদেরকে ধ্বংস করার জন্য ভারত থেকে দীর্ঘদিন পর্যন্ত প্রশিক্ষণ নিয়ে এদেশে এক নাস্তিক জননীকে পাঠানো হয়েছিল, যে দেশের আলেমদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য ইহুদি খ্রিস্টানদের মিশন বাস্তবায়ন করার চক্রান্তে মেতে উঠেছিল। কাউকে রাজাকার, কাউকে জঙ্গি, কাউকে ধর্ষক, কাউকে দুর্নীতিবাজ সহ নানান ভাবে জাতির সামনে বিতর্কিত করে আলেমদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হয়েছিল। শুধু এ পর্যন্তই নয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিতর্কিত করে তার মহান চরিত্রকে কলঙ্কিত করে বিভিন্ন কল্প কাহিনী তৈরি করে কটূক্তি করার জন্য একটা নাস্তিক মঞ্চ তৈরি করা হয়েছিল গণজাগরণ মঞ্চের নামে।
এভাবে ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন রকম চক্রান্ত করা হয়েছিল। যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, মুসলিমদের মজদুরি করার জন্য হাত জোর করে প্রার্থনা করেছে, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করেছিলেন, ইহুদি নেতা ওমর ইবনুল খাত্তাবের দরবারে হাজির হয়ে হাত জোর করে বলল, ওমর, তুমি কেন আমাদের খয়বর থেকে বহিষ্কার করছো, অথচ তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওহে আল্লাহর দুশমন, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে আমার মনে আছে। সেদিন তিনি বলেছিলেন, তোদেরকে খয়বরে সেদিন পর্যন্ত থাকার অনুমতি আছে যেদিন পর্যন্ত আল্লাহর মঞ্জুর হবে। এরপরে তিনি বলেছিলেন, সেদিন বেশি দূরে নয় যেদিন তোদেরকে খয়বর থেকে বহিষ্কার করা হবে এবং তোদেরকে এখান থেকে এত দূর পালিয়ে যেতে হবে, যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকে সেই দিন এসেছে, কোথায় পালাবি পালা। যে হিন্দু যুগ যুগ ধরে মুসলিমদের গোলামি করেছে, বাথরুম পরিষ্কার করেছে, আজকে সেই হিন্দু মুসলিমদের চ্যালেঞ্জ করে স্লোগান দিচ্ছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা है তুম উসকো খাতা है, তুমকো চাহিয়ে কবরস্তান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। তাদের সাহসে পর্যন্ত হয়েছে, তারা শুধু ভারতীয় মুসলিমদেরকে পিটিয়ে আর কুপিয়ে হত্যা করে ক্ষান্ত হয় নাই, বাংলাদেশে ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠন এদেশের তাওহীদি জনতার সামনে দিনে দুপুরে আমাদের এক মুসলিম ভাইকে পিটিয়ে কুপিয়ে হত্যা করার মতো দুঃসাহস দেখিয়েছে।
কারণ কি? আজকে আমরা তালাশ করব এই পর্যায়ে মুসলিমদের আসার মূল কারণটা কি এবং সেখান থেকে উত্তরণের পন্থা কি, এ বিষয়টি আলোচনা হবে। কারণ উদ্ঘাটনের জন্য আমি একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে ভবিষ্যৎ প্রসঙ্গে আলোচনা করছেন। এক সময় তিনি বলছেন, ইউশিকু আন ইয়াতাদাআল উমাম, অচিরেই এমন একটি মুহূর্ত আসবে, আমার উম্মতের সামনে এরকম একটি সময় আসবে যখন কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে, আসো আমরা ঐক্যবদ্ধ হই, নেটো জোট করি, জাতিসংঘ করি, আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে হত্যা করি। এরকম তারা একে অপরকে আহ্বান করবে। যেরকম ভাবে আল্লাহর হাবিব ফরমান, দস্তরখানে খাবার তৈরি করে, খাবার তৈরি রেখে মেহমানদের যেরকম ডাকা হয়, আসুন খাবার জন্য বসে পড়ুন, ঠিক তেমনি ভাবে এই কাফের শক্তিগুলো বিভিন্ন জোট গঠন করে ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে হত্যা করার জন্য একে অপরকে আহ্বান করবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই এক দেড় লক্ষ মুসলিম, আমাদের ভয়ে গোটা পৃথিবী থরথর করে কাঁপে, রোম সম্রাট পারস্য সম্রাটের ঘুম হারাম হয়ে যায়, আর তখন মুসলিমদের হত্যা করার জন্য কাফেরদের এত বড় সাহস হবে কি করে? তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা আমাদের চেয়েও কমে যাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাদের চেয়ে কমে যাবে না, বরং সংখ্যায় তোমাদের চেয়ে অনেক গুণ বেশি থাকবে, কোটি কোটি মুসলিম দুনিয়ায় থাকবে। কিন্তু জেনে রাখো তাদের অবস্থা হবে কিরকম, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তুফানের সময়, পানি বন্যার সময়, প্লাবনের সময় পানির উপরে যেরকম ভাবে ফেনা থাকে, কচুরিপানা থাকে, বুদবুদ থাকে, ময়লা আবর্জনা থাকে, খড়কুটা থাকে, সেইগুলোর যেমন কোনো ভিত্তি থাকে, তাড়িয়ে নিয়ে যায়, আবার বাতাস ধাক্কা দিয়ে একদিকে নিয়ে যায়, ঠিক মুসলিমদেরকেও কাফের মুশরিকদের সায়লাব যেদিকে নিয়ে যায় সেদিকে চলে যাবে, তাদেরকে যেদিকে পিটাবে সেদিকে চলে যাবে, তাদের নিজস্ব কোনো ভিত্তি থাকবে না। যখন যেটার জোয়ার আসবে তারা নিজেদেরকে সেই জোয়ারের সঙ্গে তাল মিলাবে।
ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। যখন পৃথিবীতে সমাজতন্ত্র আসলো, স্লোগান দিল কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। বৈষম্যের কারণ চিহ্নিত করা হলো ব্যক্তি মালিকানাকে। অতএব ব্যক্তি মালিকানা থাকবে না, সব কলকারখানা রাষ্ট্রের জমি জমা কলকারখানার মালিক হবে রাষ্ট্র, আর দেশের জনগণ কাজ করবে সমান খাবে। এই স্লোগান নিয়ে যখন সমাজতন্ত্রের সয়লাব চলে আসলো, গোসাউন কা গোসা ইসরাইলের অনুসারী মুসলিমরা সঙ্গে সঙ্গে নিজেদেরকে সমাজতন্ত্রী বানাবার জন্য পাগল হয়ে গেল, কিতাব লিখে ফেললো আর ইশতেরাকিয়াত বিল ইসলাম, ইসলামের সমাজতন্ত্র। পাঁচশো কিতাবের হাওয়ালা দিয়ে কিতাব লিখে ব্যক্তি মালিকেরা থাকবে না, দেশের কল আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, বলো আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি, আমি কি পৌঁছিয়েছি? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন হ্যাঁ, নাম কদ বাল্লাগতার রিসালাহ ওয়া আদাইতাল আমানাতা ওয়া নাসাহতাল উম্মাহ। হে নবী, আপনি আল্লাহর দেওয়া আমানত ঠিক মতো পৌঁছিয়েছেন, আল্লাহর দেওয়া তাবলীগের দায়িত্ব আপনি ঠিক মতো আদায় করেছেন, উম্মতের জন্য যথার্থ পরিমাণ কল্যাণ কাজ করেছেন। এবারে আল্লাহর নবী আকাশের দিকে আঙ্গুল ইঙ্গিত করে বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছেছি। আল্লাহর নবী এই বিদায়ী ভাষণ দিয়ে আরাফাতের ময়দান থেকে মুজদালিফায় গেলেন। আবার যখন মুজদালিফায় বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে হাজির হলেন, যেন তার বিদায়ী ভাষণে সিলগালা করার জন্য, সিলমোহর করার জন্য নাজির হয়ে গেছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত যারা আসবে তাদেরকে ভালো করে বুঝিয়ে দিন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মুকাম্মাল করে দিয়েছি, পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি তোমাদের উপরে আমার ওহীর নিয়ামত সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমি দ্বীনকে মনোনীত করেছি।
আল-ইয়াউমা আকমালতু লাকুম, আকমালতু কাকে বলে? হাটহাজারী মাদ্রাসা কাছে মোহতামিম সাহেবের কাছে একজনের স্বর্ণের একটা ইট নিয়ে আসলো, হুজুর এই ইটটা হাটহাজারী মাদ্রাসার মসজিদে এক জায়গায় লাগান। হুজুর বললেন যে না, আমি তো আমার মসজিদের বিল্ডিং এর কাজ আকমালতু পরিপূর্ণ করে ফেলেছি, এইখানে নতুন কিছু ঢোকানোর সুযোগ নেই। আপনি বললেন যে জানেন এই ইটের কি মূল্য? গোটা বিল্ডিং এর যে মূল্য তার চেয়ে অনেক বেশি হীরকের ইট, একটু লাগান। এবারে যদি লাগাতে হয় তাহলে কি করতে হবে? ওই এক ইট পরিমাণ জায়গা ভাঙতে হবে, খালি করতে হবে, তারপর লাগানো সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই জানাচ্ছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে তোমাদের নবীর মাধ্যমে পূর্ণ করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত এই দ্বীনের মধ্যে নতুন কোনো সংযোজন করা যাবে না, এর থেকে কোনো কিছু বিয়োজন করা যাবে না, যা বাদ দেওয়া যাবে না, যুক্ত করা যাবে না, যত সুন্দরী হোক না কেন কোনো কিছু ঢুকানো যাবে না। আমি আমার দ্বীনের ইমারতকে, বিল্ডিংকে মোকাম্মাল করে দিয়েছি। চাই সমাজতন্ত্র হোক, চাই রাজতন্ত্র হোক, চাই গণতন্ত্র হোক, যে কোনো মতবাদ আসুক না কেন, ইসলামে আর কিছু ঢুকানোর সুযোগ নেই। এজন্য ইমাম শাতিবী রহমাতুল্লাহি আলাইহি আল ইতিসাম নামক কিতাবে লিখেছেন, মান ইবতাদা বিদআতান ফায়ারাহা হাসানাতান ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা ফির রিসালাহ, لأن الله عز وجل يقول اليوم أكملت لكم دينكم فماذا لم يكن يومئذ دينا فليس اليوم دينا। ইমাম শাতিবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি ইসলামের ভিতরে নতুন কোনো কিছু বেদাত ঢুকায়, আবার দাবি করে বেদাতে হাসানা, সে যেন দাবি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের দায়িত্ব ঠিক মতো পৌঁছান নাই, খেয়ানত করে গেছে। কেন? কারণ আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, আর তুমি কিছু ঢুকাতে চাচ্ছ, তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ করেন নেই। সুতরাং জেনে রাখো, ফামাযা লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যেদিন মোকাম্মাল করেছেন, পরিপূর্ণ করে দিয়েছেন, সেই দিন ইসলামের ইমারতে যা যুক্ত হতে পারে নাই সেগুলো লাম ইয়াকুন ইয়াউমাইযিন দীনান, আজকেও সেটা দিন হতে পারে না। ভাইরা আমার, ওয়ালাকিন্নাকুম গুসাউন গুসাইস সাইল, খড়কুটার মতো ভাসমান অবস্থার মতো হবে। কুফাররা যেদিকে নিয়ে যেতে চায় সেদিকে যাবে। এখন আবার নতুন করে শুরু হয়েছে ওয়াহদাতুল আদিয়ান, আন্তধর্ম। মনে রাখবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ওমর বিন খাত্তাব তাওরাতের একটা খণ্ড নিয়ে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাওরাতে অনেক কিছু ভালো কিছু পাই, কিছু পড়ি। পড়া শুরু করলেন। আল্লাহর নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হতে লাগলো। এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, সাকিলাতকা সাওয়াকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। তিনবার বললেন। ওমর তাকালেন, দেখলেন যে আল্লাহ নবীর চেহারা রাগে খুবই লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তওবা করলেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান বলে নিজের ইসলামকে আবার নবায়ন করলেন। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন সেটাই আমাদের স্মরণীয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি আমার সামনে তাওরাতের খণ্ড এনে পাঠ করছো, জেনে রাখো, আল্লাহ লাউ কানা মূসা হাইয়ান, আজকে যদি এই তাওরাত যার উপর নাযিল হয়েছে সেই মূসা নবী জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুওয়াতি, এবং আমার নবুয়ত কাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মূসা নবীর জন্য পরকালে মুক্তির কোনো ব্যবস্থা হতো না আমার ইত্তেবা করা ছাড়া। পরিষ্কার হয়ে গেল, ইসলাম আসার পরে, ইসলাম গ্রহণ করার পরে অন্য কোন মতবাদ, অন্য কোন দ্বীনের দিকে ঝোঁকার কোনো সুযোগ নেই। এই কারণে কোরআন বলছে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম গ্রহণ করার পরে আবার অন্য ধর্মের মধ্যে যে কেউ কল্যাণ তালাশ করবে, অন্য কোন মতবাদে মুক্তি খুঁজে বেড়াবে, ফালান ইউকবালা মিনহু, সে যতই সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদি আদায় করুক না কেন, যত নেক আমল করুক না কেন, ফালান ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সে ফেরাউনের সঙ্গে, নমরুদের সঙ্গে, হামানের সঙ্গে, আব্রাহাম লিঙ্কনের সঙ্গে কিয়ামতে উঠতে পারে, আল্লাহ নবীর সঙ্গে উঠতে পারে না। আল্লাহ নবীর সামনে যখন হাউজে কাউসারে পানি পান করতে আসবে, সঙ্গে সঙ্গে পর্দা পড়ে যাবে। আল্লাহ নবী ডাক দেবেন, উম্মতি উম্মতি। আল্লাহ তাআলা বলবেন, না না, ওরা আপনার মৃত্যুর পরে আপনার দ্বীনের ভিতরে সমাজতন্ত্র ঢুকিয়েছিল, গণতন্ত্র ঢুকিয়েছিল, রাজতন্ত্র ঢুকিয়েছিল, বিদাত ঢুকিয়েছিল, বিভিন্ন মতবাদ ঢুকিয়েছিল, সুতরাং ওরা আপনার উম্মত নয়। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলবেন, সোকান সোকান লিমান গায়্যারা বাদি, যারা আমার দ্বীনকে পরিবর্তন করেছ, সমাজতন্ত্র ঢুকিয়েছ, গণতন্ত্র ঢুকিয়েছ, রাজতন্ত্র ঢুকিয়েছ, মাজার পূজা ঢুকিয়েছ, সেজদা ঢুকিয়েছ, পীরের পায়ে সেজদা করা, মাজারে সেজদা করা ঢুকিয়েছ, মাজারে নামে মান্যত করা ঢুকিয়েছ, মাজারে পশু জবাই করা ঢুকিয়েছ, মাজারে গিয়ে প্রার্থনা ঢুকিয়েছ, সোকান সোকান লিমান গায়্যারা বাদি। পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে দ্বীন আছে, তার নাম কি? আল্লাহর হাবিব ফরমান, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। কারণটা কি? ভাসমান খড়কুটা কেন হবে? কচুরি পানার মতো কেন হবে? অমুসলিম জেনে রাখো, তোমার ভিত্তি রেখে সেটা আগে জানো। আল্লাহ তাআলা তোমাকে একটা কালেমা শিক্ষা দিয়েছে, লা ইলাহা। এই কালেমার এত বড় পাওয়ার, এই কালেমা বলা ছাড়া আজান হয় না, এই কালেমার সাক্ষ্য না দিলে আজান হয় না, সাধু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার সাক্ষ্য না দিলে একামত হয় না, এই সাক্ষ্য না দিলে তোমার খুতবা হয় না। এই সাক্ষ্য এত গুরুত্বপূর্ণ, এটা না দিলে তোমার ইসলামে প্রবেশ হয় না। এই সাক্ষ্য এত গুরুত্বপূর্ণ, আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞেস করেছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এরপরে আল্লাহ বলতে ক্ষান্ত করেন নাই, আল্লাহ নিজেও সাক্ষ্য দিয়েছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী। এরপরে আল্লাহ বলেছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সাক্ষ্য দিতে গেলে বুঝে শুনে সাক্ষী দাও, না বুঝে সাক্ষী দিলে সাক্ষী হয় না। ইয়াস ইন্নাল মুনাফিকুনা ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। কেন মুনাফিকরা তো সত্য কথাই বলেছে, মিথ্যাবাদী কেন হলো? ওরা যে ওদের অন্তর বিশ্বাস নিয়ে কথা বলে নাই, সেজন্য কথা সত্য হলো ওরা মিথ্যাবাদী। শাহাদা নাম রাখার কারণে বোঝা গেল সাক্ষী দিতে হলে না বুঝে সাক্ষী দেওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ কি বলছো তুমি? জেনে রাখো, লা ইলাহার দুইটা অংশ, লা ইলাহা একটা, ইল্লাল্লাহ একটা। লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। লা ইলাহা মানে তাখলিয়া, ইল্লাল্লাহ মানে তাহলিয়া। লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। তার মানেটা কি? এর মানে হচ্ছে একটা পুরাতন বিল্ডিং রং করতে গেলে মানুষ আগে প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর নতুন রং করে। ঠিক তেমনি ভাবে একজন মুসলিম যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামে প্রবেশ করে, লা ইলাহা বলে তার অন্তরে যত রকমের ক্ষমতার মালিক গায়রুল্লাহ যত আছে সব কিছু উৎখাত করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে পাক পবিত্র করে শুধু একজনের জন্য খালি করে, তিনি হচ্ছেন লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে লা ইলাহা কোনো ক্ষমতার মালিক নাই, ইল্লাল্লাহ মানে ক্ষমতার মালিক কে? লা ইলাহা বলে সমস্ত ক্ষমতা উৎখাত করে দিয়ে একমাত্র একজনের ক্ষমতা স্বীকার করা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের কারিমের সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত তার ব্যাখ্যা দিয়েছে। লা ইলাহার মানেটা কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ। হে নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, বিশ্ববাসীকে জানিয়ে দিন, যত ক্ষমতার মালিক মনে করা হোক না, এই লোকগুলো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আবার বিশ্বাস করে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। ওরা কোরআন বিশ্বাস করে। কি সুন্দর আল্লাহ বলেছেন সূরা নিসার ষাট নম্বর আয়াতে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই রঙ্গিলা মানুষদেরকে দেখেছেন, রঙ্গিলা মুসলমানগুলো দেখেছেন যারা দাবি করে বিআমা ইয়াজউমুনা, দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপর ঈমান এনেছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এর আগের যত কিতাব সবগুলো মানে বিশ্বাস করে, সব মানে সব বিশ্বাস করে দাবি করে। কিন্তু যদি বলা হয় বিচার ফয়সালা কোরআন দিয়ে করো, আদালত চলবে কোরআন দিয়ে, রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, সংসদ চলবে কোরআন দিয়ে, ব্যাংক চলবে কোরআন দিয়ে, তখন তারা কি করে? না না, কোরআন তোমাকে ভালোবাসবো, তোমাকে চুমু খাবো, তোমাকে দিয়ে তাবিজ দেখবো, তোমাকে দিয়ে রমজান মাসে পয়সার বিনিময়ে খতম করবো, তোমাকে দিয়ে মানুষ মারা গেলে পয়সা দিয়ে খতম করাবো, কিন্তু কোরআন জেনে রাখো তোমাকে দিয়ে আদালত চলবে না। ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, ব্রিটিশের আইনে বিচার করে, মানব রচিত আইনে বিচার ফয়সালা করে। অকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল তাকে তাগুতকে বর্জন করতে। লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করে, ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে গ্রহণ করবে। কিন্তু তারা ঠিক থাকে নাই, তারা লা ইলাহা পড়েছে ঠিকই, কিন্তু ইল্লাল্লাহ ঠিক রাখে নাই। আল্লাহ বলছে লা ইলাহা মানে বর্জন করছো কাকে জেনে রাখো, তোমার এই কালেমায়ে তয়্যিবার উদাহরণ হচ্ছে কিরকম, তুমি কেন গোসাউন কা গোসাই সাইল নও, ভালো করে জেনে রাখো। আল্লাহ তোমাকে যে কালেমায়ে তাইয়্যিবা দিয়েছেন তার উদাহরণ হচ্ছে কি, আলাম তারা কাইফা।